আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات الحبك. وقال الله تعالى في آية أخرى: سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق أولم يكف بربك أنه على كل شيء شهيد. وقال رسول الله صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تتفكروا في الله، أو كما قال عليه الصلاة والسلام. আজকে আমরা আলোচনা করব এই কিতাব থেকে। কিতাবটির নাম হচ্ছে মিন আয়াতিল ইজাজিল ইলমি আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম। তো কিতাবটির সংক্ষিপ্ত নাম হলো আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এই কিতাবে একটি শিরোনাম আছে, শিরোনামটি আপনারা দেখতে পাচ্ছেন। শিরোনামটি হচ্ছে আস-সামাউ যাতুল হুসনি ওয়াল বাহা, আকাশ হচ্ছে সৌন্দর্যমণ্ডিত, আকাশে রয়েছে অনেক সৌন্দর্য, অনেক দৃষ্টিনন্দন দৃশ্য। তো আস-সামাউ যাতুল হুসনি ওয়াল বাহা এই শিরোনামের অধীনে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। সর্বপ্রথম আমি কোরআনুল কারীমের সূরাতুজ জারিয়াতের সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস-সামাই যাতিল হুবুক, আল্লাহ শপথ করে বলছেন ওই আকাশের, যে আকাশে রয়েছে যাতুল হুবুক, যে আকাশটা হলো যাতুল জামালি ওয়াল বাহাই ওয়াল হুসনি ওয়াল ইস্তিওয়া। ইবনে কাসিরের তাফসিরে ইবনে কাসিরের চার নম্বর খণ্ডের দুইশো আশি নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে যাতুল হুবুকের মানা হচ্ছে, অর্থ হচ্ছে যাতুল হুসনি ওয়াল বাহাই ওয়াল ইস্তিওয়াই, অর্থাৎ আকাশ হচ্ছে সৌন্দর্যের অধিকারী, আকাশে রয়েছে অনেক সৌন্দর্য, আকাশে রয়েছে আকাশের গঠনটা এবং তার ব্যবস্থাপনা হচ্ছে সাম্য অবস্থায়, ব্যালেন্স ব্যালেন্স অবস্থায় আছে। ইবনে কাসিরের বক্তব্যে এটা বোঝা যায়। الآية الكريمة قد أثارت اهتمام العلماء والمفسرين لما تحمله من معنى عميق ودقيق. نفصل المعنى استنادا إلى تفسير ابن كثير وغيره من التفاسير. الآية والسماء ذات الحبك. الحبك كلمة غريمة تحمل عدة معان مرتبطة بالنسيج والإحكام والجمال والتناسق. তো এখানে মুফাসসিররা মুফাসসিরিন কেরাম আল হুবুক ওয়াস-সামাই যাতিল হুবুক, যে এই আয়াতে কারিমায় যে আল হুবুক শব্দটি ব্যবহৃত হয়েছে, এই হুবুক শব্দটির অনেকগুলো মানা হতে পারে, অনেকগুলো অর্থ হতে পারে। তার মধ্যে একটা অর্থ হচ্ছে আত-তানসিজু ওয়াল ইহকাম। ইহকাম, তানসিজ এবং ইহকাম বলতে বোঝায় ও আল্লাহ তাআলার এই মহাকাশের সৃষ্টিটা এত নিখুঁত যে সেই সৃষ্টির মাঝে কোনো ত্রুটি খুঁজে পাওয়া যায় না। আরেকটা অর্থ হচ্ছে আল জামাল, সৌন্দর্য, অর্থাৎ আকাশের মহাকাশের যেই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পূর্ণিমার রাতে চাঁদের যেই সুন্দর দৃশ্য, দৃষ্টিনন্দন সৌন্দর্য এবং মুগ্ধ হওয়ার মতো দৃশ্য আমরা যেগুলো আকাশে মহাকাশে দেখতে পাই, সেগুলোর প্রতি এখানে যাতুল হুবুক বলে ইঙ্গিত করেছেন। আকাশের এই সৌন্দর্য নিয়ে কত সাহিত্য, কত কবিতা রচনা রচিত হয়। হ্যাঁ, আরেকটা অর্থ হচ্ছে আত-তানাসুকি, আরেকটা অর্থ হচ্ছে আত-তানাসুকি এবং আরেকটা অর্থ হচ্ছে আত-তানাসুক। আল ইস্তিওয়া মানা নেই, অথবা আল বাহা, আল হুসনি ওয়াল জামালি, আত-তানাসুকি ওয়াল ইতকান, সবকিছুর মানাই, সবকিছুর সমষ্টি সমষ্টিগত অর্থ হচ্ছে যে আকাশের গঠনটা, আকাশের যে সুবিন্যস্ত গঠন, যে যে সুশৃঙ্খল ব্যবস্থাপনা এবং যে মনোমুগ্ধকর দৃশ্য আমরা দেখতে পাই, সব কিছুই আকাশের সৌন্দর্যকে প্রকাশ করে। তাফসীর ইবনু আব্বাস যাতুল জামালি ওয়াল বাহাই ওয়াল হুসনি ওয়াল ইস্তিওয়া। ابن عباس هو من كبار الصحابة المعروفين بعلمهم في تفسير القرآن، يوضح أن أن المقصود ذات الحبك أن السماء تتميز بجمالها الظاهر وبهائها وحسن تكوينها وتناقصها التام. ইবনে আব্বাস বলেন যে এই আয়াতের তাফসিরে যেটা প্রকাশ পায় সেটা হচ্ছে أن السماء تتميز বিজামালিহা যাহির, আকাশ তার বাহ্যিক সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত এবং তার অপরূপ যে গঠন, তার যে অনুপম গঠন, এবং ওয়াহুসনি তাকওয়িনিহা, এবং মহাকাশের যেই সুবিন্যস্ত গঠন, তার যে প্যাটার্ন, যে জ্যামিতিক গঠন, তার সুবিন্যস্ত শৃঙ্খলা এবং নিয়ন্ত্রিত কার্যক্রম, সবকিছুই মুগ্ধ হওয়ার মতো। তো এখানে যে আল জামাল ওয়াল বাহা, যাতুল হুবুক, হুবুকের মানা যে আল জামাল ওয়াল বাহা বলেছেন, সেটার অর্থ হলো তানি জামাল আস-সামাই ওয়া সফাইহা ওয়া ইবদাআ খালকিহা। জামালের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির যেই নিপুণতা, নৈপুণ্য, সেই নিপুণতা উদ্দেশ্য, যে আল্লাহ তাআলা মহাকাশের যে সৃষ্টির মাঝে কোনো খুঁত নেই সেটা বুঝিয়েছেন। এই এই আয়াতের সমর্থনে, এই এই ব্যাখ্যার সমর্থনে কিন্তু আমরা সূরাতুল মুলকের একটি আয়াতকে উল্লেখ করতে পারি। আল্লাযী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি এই সাত আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছি এবং তুমি যদি এই আকাশের দিকে দৃষ্টিপাত করো তাহলে আকাশে কোনো খুঁত দেখতে পাবে না। আকাশের দিগন্তে যদি তুমি তাকাও তাহলে এর সৃষ্টির মাঝে কোনো বৈপরীত্য, কোনো ত্রুটি তুমি খুঁজে পাবে না। এবং এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা, আমি এই সামায়ে দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আকাশকে আমি সাজিয়েছি গ্রহ নক্ষত্রের সৌন্দর্য দিয়ে। তো এই এই আয়াতেও কিন্তু ওয়াস-সামাই যাতিল হুবুকের মানা কোন কোন মুফাসসিররা করেছেন যাতুল জামালি ওয়াল হুসনি ওয়াল বাহাই, মানে আকাশের সৌন্দর্য, সৌন্দর্যমণ্ডিত আকাশ। তো ওই আয়াতেও ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা, ওই আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আকাশকে সাজিয়েছি গ্রহ নক্ষত্রের আলো দিয়ে। তো দুইটা আয়াতের বক্তব্য কিন্তু বক্তব্যের মাঝে আমরা মিল পাচ্ছি। يوضح أن المقصود ذات الحبك أن السماء تتميز بجمالها الظاهر وبهائها وحسن تكوين تكوين وحسن تكوينها وتناقصها التام. আরেকটা অর্থ হচ্ছে আল হুসন, আল যাতুল হুবুকের আরেকটা মানা হচ্ছে হুসন, হুসন মানে সৌন্দর্য। ইউশিরু ইলা ইতকানি সুনঈ সামাই ওয়া তানাকুসিহা। এখানে তিনি বলেছেন মুফাসসিররা যে হুসনের মানা হচ্ছে আকাশের গঠন এবং তার সৃষ্টির মাঝে যে নিপুণতা, সেই নিপুণতা বোঝানো হয়েছে। আরেকটা মানা হচ্ছে হুবুকের আরেকটা অর্থ হচ্ছে আল ইস্তিওয়া, ইয়ানি ইস্তিকামাতাহা ফিল বিনাই দুনা খালালিন। সেটা হচ্ছে আকাশের যে গঠন, সেই গঠনের মাঝে ভারসাম্য রয়েছে, গঠনের মাঝে স্থিতিশীলতা রয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাকাশকে যে তিনি গঠন করেছেন, গঠন করার পরে এটা একটি সুস্থিত অবস্থায় আছে, একটি স্টেবল অবস্থায় আছে, এর মাঝে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না, কোনো ত্রুটি নেই। إضافات تفسيرية. الحبك بمعنى النسيج المتقن. يرى بعض المفسرين أن الحبك نشير إلى السماء وكأنها منسوجة بإتقان، وكأن هناك خطوطا أو روابط غير مرئية مثل تعاقب الليل والنهار أو انتظام الأفلاك. তো এখানে আরেকটি বিশেষ অতিরিক্ত একটি তাফসিরের কথা তারা উল্লেখ করেছেন মুফাসসিরিন কেরাম, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আকাশের যে গঠন, সেই গঠনটা বোঝায় যে আস-সামা ইদাতুল হুবুকের আয়াতে এইটার ইঙ্গিত রয়েছে যে আকাশের গঠনের মাঝে সৌন্দর্য রয়েছে, আকাশের গঠনের মাঝে অনেক জ্যামিতিক প্যাটার্ন রয়েছে, সুন্দর গঠন রয়েছে, সুবিন্যস্ত জালের মতো গঠন রয়েছে। আমরা কিন্তু এটা নিয়ে বিজ্ঞানে অনেক বিস্তারিত আলোচনা করা হয় যে আকাশে যে গ্রহ নক্ষত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে তার গঠনকে অনেকটা জালের মতো দেখা যায়, যেন আকাশে একটি জাল জালে জাল রয়েছে এবং জালের মাঝে সেগুলো সব আবদ্ধ রয়েছে। তো এভাবে কিন্তু বিজ্ঞানের শাখায় মহাকাশ নিয়ে অ্যাস্ট্রোনমিতে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। ইশারাতুন ইলাল কাওয়ানিনিল কাউনিয়া, এবং আরেকটা দিকে তারা ইঙ্গিত করেছেন, তারা নির্দেশ করেছেন যে এই আয়াতে এই মহাকাশের যেই মহাকাশ পরিচালনার যে সুবিন্যস্ত নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে, নিয়ম নীতি রয়েছে, একটা ল রয়েছে, সেই নিয়ম নীতির প্রতিও ইঙ্গিত করে। يمكن أي أن تحمل الكلمة دلالة على إحكام قوانين قوانين الكون حيث تتحرك الكواكب والنجوم بنظام دقيق دون خلل. এখান থেকে মুফাসসিররা মুফাসসিরিন কেরাম আরেকটি বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন, সেটা হলো ওয়াস-সামাই যাতিল হুবুকে যে আয়াত, এই আয়াতে বলেছেন যে আকাশের যে গঠন এবং আকাশের গঠনের ক্ষেত্রে যে সৌন্দর্য, এর মধ্যে একটি বিশেষ সৌন্দর্য হচ্ছে মহাকাশে যেই মহাকাশীয় বস্তুসমূহ রয়েছে, যে যেগুলো যেগুলোকে আমরা আল-আজরামুস সামাউইয়া বলি, মহাকাশীয় বস্তু। এই মহাকাশীয় বস্তুর মাঝে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ছায়াপথ, ধূমকেতু, নিহারিকা অনেক কিছু রয়েছে। এই সব কিছুকে সামগ্রিকভাবে আমরা আল আজরামুস সামাউইয়া বা মহাকাশীয় বস্তু বলে থাকি। তো সকল মহাকাশীয় বস্তু তার আবর্তনের ক্ষেত্রে সে তার যে নির্দিষ্ট পথে চলে, এই চলার ক্ষেত্রে সুন্দর শৃঙ্খলা মেনে চলে, যেটাকে জাতুল হুবুকের মাঝে উল্লেখ করা হয়েছে যে আকাশে রয়েছে সুন্দর শৃঙ্খলা। আর এই আয়াতের সমর্থনে কিন্তু আমরা সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতের শেষ অংশটুকু উল্লেখ করতে পারি, সেটা হচ্ছে ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মহাকাশের যত বস্তু আছে সকল মহাকাশীয় বস্তু একটি নির্দিষ্ট পথে চলাচল করে, যেটাকে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফালাক বলে উল্লেখ করেছেন, ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। لماذا هذا الوصف؟ هذا الوصف للسماء يعكس عظمة الخالق وقدرتها على الإبداع والإتقان، وهو دعوة للتأمل في خلق الله كجزء من تدبر آيات الكون. তো এখানে এই ওয়াসসামাই যাতিল হুবুক কেন বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এটার দ্বারা ওনার উদ্দেশ্য হচ্ছে যে আকাশটা হচ্ছে এমন যেটার গড়ন হচ্ছে নিখুঁত, যার সৌন্দর্য মুগ্ধ হওয়ার মতো, যার যে সৌন্দর্য সেটা হচ্ছে দৃষ্টিনন্দন। এটা কেন বলেছেন? এটা বলেছেন এই জন্য যে আকাশের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা আল্লাহর কুদরতের বহির্প্রকাশ সেখানে দেখতে পাই। যেমনটি তিনি কোরআনুল কারীমের অন্য একটি আয়াতে বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, এই আকাশের দিগন্তে আমি তাদেরকে অনেক নিদর্শন দেখাবো। ওয়াফি আনফুসিহিম, এবং তাদের নিজেদের দেহে আমি তাদেরকে অনেক নিদর্শন দেখাবো। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যাতে করে তাদের কাছে এটা সুস্পষ্ট হয় যে আল্লাহ হচ্ছেন সত্য, আল্লাহ হচ্ছেন হক। তাই তারা আল্লাহর প্রতি মনোনিবেশ করে এবং আল্লাহর আনুগত্যের কাছে ফিরে আসে। এই জন্য এই আয়াতে ওয়াসসামাই যাতিল হুবুক বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত আমাদেরকে তার সৃষ্টির প্রতি চিন্তা করতে আহ্বান করেছেন। দাওয়াতুন লিত্তাআম্মুলি ফি খালকিল্লাহ, তার সৃষ্টির প্রতি তিনি চিন্তা করতে আহ্বান করেছেন আমাদেরকে, আমরা যেন তার সৃষ্টি নিয়ে চিন্তা করি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো। এখানে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টি দেখে তার কুদরতের বহির্প্রকাশ দেখে তাকে চেনার জন্য চেষ্টা করতে বলেছেন।